নামক স্থানে, যেখানে 22টি ঘোড়া দৌড় দাবড় অনুষ্ঠিত হচ্ছে। আপনারা এখন লাইভে আছেন যারা ইউটিউবে, তারা আমাদের ভিডিওর সাথে থাকেন, কিছুক্ষণের ভিতরে আপনারা ঘোড় দৌড় দেখতে পাবেন। এই ভাই সরে যেতে হবে সামনের থেকে। এটা সিস্টেমটা হচ্ছে কি, এভাবে ধরতে হবে, ঠিক আছে? ধরে এই এই দূরে চলে গেল না,
এটা ছাড়তে সেটা আবার
হ্যাঁ হ্যাঁ, যখন কাছে কাছে চলে আসবে এরকম ঢিল দিতে হবে, ঠিক আছে?
কিন্তু ঘোড়াই তো এখনো ছেড়ে পারিনি।
কিছুক্ষণের ভিতরে ঘোড় দাবড় শুরু হবে। আপনারা যারা লাইভে আছেন ভিডিওটা দেখতে থাকুন, আর আপনাদের পরিচিত জনকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন। ঘোড়া ছেড়ে দিস, ধরো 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 ধরো
কেমন লাগতো?
ভাই, সরে যেতে হবে, সরে যেতে হবে ভাই।
আরে শালার শালা,
এই লোকগুলো যদি না থাকতো আমি সব দেখাতে পারতাম। ওই দেখা যাচ্ছে ঘোড়া।
সমস্যা নাই।
বাহ বাহ,
বলি আর কই।
মতিটা ফার্স্ট হয়ে গেছে।
আর আছে না?
আমরা একটা দাবড় দেখানোর জন্য আপনাদেরকে এতক্ষণ অপেক্ষা করেছিলাম। একটা দাবড় সম্পন্ন হলে কিছুক্ষণ পরে আরো দুইটা দাবড় হবে। যারা ইউটিউবে লাইভ আছেন আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী দুইটা দাবড় দেখার জন্য অপেক্ষা করুন। অনুষ্ঠিত হচ্ছে বাঘারপাড়া উপজেলা দোহাকুলা নামক স্থানে 22টি ঘোড়া দৌড় দাবড়। ইতিমধ্যে একটা দাবড় সম্পন্ন হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন এবং কিছুক্ষণের ভেতর আবার দুইটা দাবড় সম্পন্ন হবে। আপনারা আমাদের লাইভের সাথেই থাকুন।
দোহাকুলা ইউনিয়নের দোহাকুলা গ্রামে মাঠে সবসময় তো জায়গার নাম মনে রাখা সম্ভব না, সেজন্য বলতেছি।
শুধু দর্শক, এখানে প্রচুর লোকের উপস্থিতি, অনেক দর্শকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আর যেখানে দূর দূরান্ত থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দর্শক এসেছে, কেউ নড়াইল থেকে এসেছে, কেউ যশোর থেকে এসেছে, কেউ মাগুরা থেকে এসেছে। এখানে যে ঘোড় দৌড় অনুষ্ঠিত হচ্ছে আপনাদেরকে বলে রাখি, এখানে 22টি ঘোড়া দৌড় একসাথে অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে 10টি ঘোড়ার দৌড় সম্পন্ন হয়েছে, এর পরবর্তীতে আবার 10টা আসবে, পরবর্তী আবার 10টা আসবে, অর্থাৎ পরপর এরকম 3 রাউন্ডে এখানে খেলা শেষ হবে।
এরকম ভাঙ্গে যাওয়ার কারণ কি?
এইটা কারণ ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যে নেট স্লো।
নেট চলো।
Net slow. এই লাইভটা এখানে শেষ করছি। কিছুক্ষণ পরে আবার যখন ঘোড়দৌড় শুরু হবে তখন আমরা আবার লাইভে আসবো। আপনারা ততক্ষণ আমাদের জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে ঘোড়দৌড় দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমরা 10 মিনিট পরে, 10 মিনিট না, আমরা 5-7 মিনিটের ভিতরে আবার লাইভে ফিরে আসবো ইনশাআল্লাহ। 5 মিনিট আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ পরবর্তী ঘোড়দৌড় আপনারা দেখতে পাবেন। লাইভ শেষ করে দিলাম।